বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ কুমিল্লা বোর্ড 2023-এর ৮ নম্বর সৃজনশীল অঙ্কের। ৮ নম্বর সৃজনশীল অঙ্কটি হলো, একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ২০ সেন্টিমিটার ও ১৫ সেন্টিমিটার এবং ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য ১৬ সেন্টিমিটার। আবার একটি লোহার পাইপের বাইরের ব্যাস ৮ সেন্টিমিটার এবং ভিতরের ব্যাস ৬ সেন্টিমিটার এবং পাইপটির উচ্চতা ১০ মিটার। ক নম্বরে আবার এখানে বলেছে ১ ঘন সেন্টিমিটার পাইপের লোহার ওজন ৭.২ গ্রাম। ক নম্বরে বলেছে একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য ২৫ সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো, মানে আর এর মান বের করতে হবে। খ নম্বরে বলেছে সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। ক নম্বরে বলেছে পাইপটির লোহার ওজন নির্ণয় করো। আমরা ধারাবাহিকভাবে ৮ নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান করব ইনশাআল্লাহ। ৮-এর ক নম্বর অঙ্কের সমাধান। ধরি বৃত্তের ব্যাসার্ধ আর সেন্টিমিটার, বৃত্তের ব্যাস 2r centimetre, বৃত্তের পরিধি 2 পাই আর। এই বৃত্তের পরিধি থেকে বৃত্তের ব্যাস মাইনাস করলে ব্যবধান হবে ২৫ সেন্টিমিটার। আমি এখানে শর্ত মতে দিয়ে এই যে পরিধি থেকে এই যে এখানে ব্যাস মাইনাস করছি, ব্যবধান হয়েছে ২৫। এখানে 2r আছে, এখানেও 2r আছে, এখানে বা দিয়ে 2r common নিছি, ভিতরে আছে এখানে কিন্তু পাই, আর এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 2r, 2r এর ভিতরে একবার যায় ইকুয়াল টু এই যে ২৫। এখন এই যে 2r বা দিয়ে বসাই দিলাম, পায়ের মান আছে 3.1416 আর এই যে -1 ইকুয়াল টু 25। এখন এই যে বা দিয়ে এই 2rটা বসাই দিলাম, গুণ 3.1416 থেকে যদি 1 মাইনাস করি থাকে হচ্ছে 2.1416 ইকুয়াল টু 25। যেহেতু আমরা আর এর মান বের করব, এখানে আর শুধু বা দিয়ে বাম পাশে রাখবো ইকুয়াল টু, এখানে 2 গুণ আকারে আছে ভাগ হয়েছে, এটাও গুণ আকারে আছে ভাগ হয়ে গেছে। এখন 2 আর 2.1416 রে গুণ করলে এসে এখানে 4.2832 আর লবে আছে 25, তাহলে 25-এ যদি 4.2832 দিয়ে ভাগ করি তাহলে আমরা ভাগফল পেয়ে যাচ্ছি, অতএব আর সমান 5.83, এখানে 6 ছিল এবং চতুর্থ সংখ্যাটা 5 বা 5-এর অধিক ছিল, এই কারণে এখানে 36-এ 37 দিয়ে সেন্টিমিটার প্রায় অ্যান্সার দিয়ে দিচ্ছে। আর এর মান চেয়েছে। অঙ্কে চেয়েছে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো, তাহলে বৃত্তের ব্যাসার্ধ আমরা কিন্তু ধরি আর ধরেছিলাম, আর এর মান পেয়ে গেলাম, এটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা খ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খ নম্বর অঙ্কে সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 20 সেন্টিমিটার আর 15 সেন্টিমিটার দেওয়া আছে, ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য 16 দেওয়া আছে। এই তথ্যের আলোকে আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। তাহলে এ বি সি ডি একটা সামান্তরিক আমি এঁকে নিলাম, যার একটা বাহু এ বি 20 সেন্টিমিটার, একটা হচ্ছে এ ডি সেটা হচ্ছে 15 সেন্টিমিটার, আর দুইটা কর্ণ, একটা এসি কর্ণ আর একটা হচ্ছে বিডি কর্ণ। এসি আর বিডির ভিতরে ক্ষুদ্রতম কর্ণ হচ্ছে বিডি, আর বিডির মান কিন্তু দেওয়া আছে ওখানে প্রশ্নে দেওয়া আছে 16 সেন্টিমিটার, আমি এখানে লিখিনি, নিচে লিখে দিছি। তাহলে এ বি সি ডি একটি সামান্তরিক যার এই যে এ বি সমান সিডি ইকুয়াল টু 20 R AD equal to BC equal to আমি 15 সেন্টিমিটার লিখলাম, তার মানে এটাও 15, এটাও 15, এটা 20, এটাও 20, আর বি থেকে ডি পর্যন্ত হচ্ছে 16। এবার এখানে কিন্তু আমরা লিখে দিছি ক্ষুদ্রতম কর্ণ বিডি, এই যে বি থেকে ডি পর্যন্ত ক্ষুদ্রতম কর্ণ, এই যে বিডি লিখে দিছি ইকুয়াল টু উদ্দীপকে দেওয়া আছে 16 সেন্টিমিটার। এখন কর্ণ যখন দুই দিক দিয়ে দেওয়া হয় তখন কিন্তু এই কর্ণদ্বয় পরস্পরকে সমান খণ্ডে বিভক্ত করে, এটা এক খণ্ড সমান চার খণ্ডে, দুইটা কর্ণ যখন আমরা পরস্পরকে ছেদ করবে তখন সমান চারটে খণ্ডে বিভক্ত হয়ে যাবে। এই খণ্ড আর এই খণ্ড সমান, এই খণ্ড আর এই খণ্ড সমান, তাহলে ও থেকে ডি পর্যন্ত যা, ও থেকে বি পর্যন্ত তাই। তাহলে এখানে ও ডি ইকুয়াল টু ও বি, এই যে ও ডি ইকুয়াল টু ও বি, তাহলে 16-র অর্ধেক, তাহলে 16-র অর্ধেক, তাহলে এক এক ভাগে আছে 8 সেন্টিমিটার করে। তাহলে বি থেকে ডি পর্যন্ত হচ্ছে 16 সেন্টিমিটার, তার অর্ধেক ওডি আর অর্ধেক হচ্ছে ওবি, তাহলে এখানে 8, এখানে 8, তাহলে আমরা ওডি আর ওবির মান পেয়ে গেলাম। এবার অপার কর্ণ মানে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এটা হচ্ছে সামান্তরিকের অপর কর্ণ এসি, আর এর দৈর্ঘ্যই নির্ণয় করতে অঙ্কে বলেছে। এখন আমরা অ্যাপোলোনিয়াসের সূত্র অনুসারে সামান্তরিকের অপর কর্ণ বের করে ফেলবো ইনশাআল্লাহ।
এখানে লিখে দিছি অ্যাপোলোনিয়াসের সূত্র অনুসারে। তাহলে অ্যাপোলোনিয়াসের সূত্র আছে দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার ইকুয়াল টু 2 ইন্টু বৃহত্তম কর্ণের অর্ধেক স্কয়ার প্লাস 2 ইন্টু ক্ষুদ্রতম কর্ণের অর্ধেক স্কয়ার। এটা হচ্ছে অর্ধেক, 2 ইন্টু ক্ষুদ্রতম কর্ণের অর্ধেক স্কয়ার দিলাম, আর এখানে 2 ইন্টু বৃহত্তম কর্ণের অর্ধেক স্কয়ার দিলাম। এটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের সূত্র, এটা সামান্তরিকের অপর কর্ণ বের করার সূত্র। এখন এই চারটে পয়েন্টের ভিতরে একটা, দুটো, তিনটে, চারটে, যার মান আছে তার মানটা আমরা বসাই দেবো, আর যার মান নেই তার মানটা বের হয়ে আসবে। তাহলে এ বির মান 20, তার উপরে স্কয়ার আছে 20 স্কয়ার প্লাস এই যে প্লাস এডির মান আছে 15, তার উপরে স্কয়ার আছে ইকুয়াল টু এই যে 2 বসাই দিলাম, ও এর মান নেই তাহলে ও এ স্কয়ার বসে গেল, প্লাস এই যে 2 বসাই দিলাম, ও ডির মান আছে 8, তার উপরে এই যে স্কয়ার আছে স্কয়ার বসাই দিলাম। এখন আমরা গুণ করব, তাহলে 20-এর পরে স্কয়ার মানে 20 দুটো, দুটো 20 গুণ করলে 400 হয়, এই যে প্লাস চিহ্ন বসালাম, 15 গুণ 15 225 হয়, ইকুয়াল টু এই যে অংশটার মান নেই বসে গেল, এই যে প্লাস 8-এর পরে স্কয়ার মানে 64, 64 গুণ 2 128 বসাই দিছি। এবার ডানের সম্পূর্ণ অংশ বামে আনবো, আগে যোগ ক্লিয়ার করব। তাহলে 400 আর 225 যোগ করলে হয় 625 ইকুয়াল টু এই অংশটা সব বসাই দিলাম। এখন বা দিয়ে এই যে ডানের সম্পূর্ণ অংশটা আমরা বামে নিয়ে চলে আসছি, আর বামেরটা ডানে দিছি, কোনো চিহ্ন পরিবর্তন এই লাইনে হয়নি। আমরা 2 ইন্টু ও এ স্কোয়ার এটা বাম পাশে রাখলাম, আর এখানে ডানি তো 625 রয়েছে, প্লাস 128, ডানি যে মাইনাস 128 হয়ে গেছে। এবার বা দিয়ে 2 into O A square equal to 625 থেকে 128 ফেললে 497 থাকে। ও এ স্কোয়ারের সাথে 2 গুণ আকারে আছে, সমানে ডানে গেলে এই যে ভাগ হয়ে গেছে। তাহলে আমরা এখানে ও এ স্কোয়ার ইকুয়াল টু 497 রে 2 ভাগ করলাম, 248.5 হয়েছে। এবার উভয় পক্ষকে আমরা রুট করে দিছি, উভয় পক্ষকে যখন রুট করছি স্কোয়ার রুটে উঠে অতএব ও এ হলো ইকুয়াল টু 248.5 রে যখন রুট করছি 15.76 হয়েছে, 15.76 হয়েছে। এখানে আমি আরেকটু বলি, ও এ সমান যে 15.76 হয়েছে, এরপরে কিন্তু আরো অনেক সংখ্যা আছে। 3 নম্বর সংখ্যাটা আমরা পয়েন্টের পরে 2 দশমিক নিয়েছি, 3 নম্বর সংখ্যাটা 5-এর ছোট ছিল, এই কারণে 15.76 বসাই দিছি। তাহলে ও এ বৃহত্তম কর্ণের অর্ধেক, ও এ হচ্ছে বৃহত্তম কর্ণের অর্ধেক।
এবার আমরা সামান্তরিকের পুরো কর্ণের দৈর্ঘ্য বের করব, এসির মান যেটা বৃহত্তম কর্ণ। তাহলে ABCD সামান্তরিকের অপর কর্ণ যা সামান্তরিকের বৃহত্তম কর্ণ তাই, তাহলে অপর কর্ণ AC equal to 2 into OA, অর্ধেক এই যে বসাই দিলাম। যেহেতু সামান্তরিকের দুইটা কর্ণ পরস্পরকে যখন ছেদ করে বড়টাও সমান দুই খণ্ডে বিভক্ত হয়, তাহলে বড় কর্ণের অর্ধেক হচ্ছে ও এ, তাই ও এ বসাই দিলাম। তাহলে 2 দিয়ে যদি ও এ কে গুণ করা হয়, ও এর মানকে গুণ করা হয়, তাহলে পুরো এসির মান বেরোয় যাবে, অর্থাৎ অপর কর্ণের দৈর্ঘ্য বেরোয় যাবে। তাহলে এই যে 2 গুণ ও এ, তাহলে 2 এই যে বসাই দিলাম, এই যে গুণ ও এর মান হচ্ছে 15.76, এই যে 15.76 সেন্টিমিটার, এই দুটো গুণ করলে হয় 31.52 সেন্টিমিটার প্রায় অ্যান্সার। এটা হচ্ছে খ নম্বর অঙ্কের সমাধান। ABCD সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য আমরা বের করলাম। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ। এবার আমি গ নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে পাইপের বাইরের ব্যাস 8 সেন্টিমিটার, পাইপের বাইরের ব্যাসার্ধ বড় হাতের আর দিয়ে ইকুয়াল টু ব্যাস যা ব্যাসার্ধ তার অর্ধেক, তাহলে 8 হচ্ছে ব্যাস, ব্যাসার্ধ তার অর্ধেক 4 সেন্টিমিটার, ও পাইপের ভিতরের ব্যাস আছে 6 সেন্টিমিটার, ও পাইপের ভিতরের ব্যাসার্ধ ছোট হাতের আর ইকুয়াল টু 6/2, তাহলে এখানে 6/2 যদি হয় তাহলে 3 সেন্টিমিটার। তাহলে পাইপের বাইরের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম, পাইপের ভিতরের ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম। উদ্দীপকে পাইপের উচ্চতা দেওয়া আছে 10 মিটার, তাহলে পাইপের উচ্চতা এইচ সমান 10 মিটার, মিটারকে সেন্টিমিটার বানাতে হবে, তাহলে মিটারকে এই যে 100 দিয়ে গুণ করলে হয় সেন্টিমিটার, তাহলে 10 গুণ 100 হয়ে যায় 1000, 1000 সেন্টিমিটার। এবার পাইপের লোহার আয়তন, পাইপের বাইরের আয়তন থেকে পাইপের ভিতরের আয়তন মাইনাস করলে পাইপের লোহার আয়তন পাবো। তাহলে এখানে হচ্ছে আমরা পাইপের লোহার আয়তন ইকুয়াল টু এই যে পাই বড় হাতের আর স্কয়ার এইচ, এটা হচ্ছে বাইরের আয়তন, মাইনাস পাই ছোট হাতের আর স্কয়ার এইচ, এটা হচ্ছে ভিতরের আয়তন। তাহলে এটা থেকে এটা বাদ দিলে আমরা পেয়ে যাব পাইপের লোহার আয়তন। তাহলে এখানে পাই এইচ আছে, এখানেও পাই এইচ আছে, পাই এইচ কমন নিলাম, তাহলে ভিতরে থাকে আর স্কয়ার মাইনাস ছোট হাতের আর স্কয়ার। এখন পাই এইচ, তাহলে পাইয়ের মান হচ্ছে 3.1416 গুণ এইচ এর মান হচ্ছে 1000, এই যে 1000 বসাই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে এই বড় হাতের আর এর মান হচ্ছে 4, তার উপরে হচ্ছে স্কয়ার মাইনাস ছোট হাতের আর তার মান হচ্ছে 3, তার উপরে এই যে স্কয়ার, ঘন সেন্টিমিটার আয়তন ঘন সেন্টিমিটার।
এখানে এই যে 3.1416 গুণ এই যে 1000, এখানে কিন্তু ভুল হয়েছিল, কিন্তু একের পিঠে চারটে শূন্য পড়ে গিয়েছিল, একের পিঠে তিনটে শূন্য হবে, কারণ 10 গুণ 100 1000 হয়। তাহলে এখানে দিয়ে দিলাম 1000, আর চারের উপরে স্কোয়ার মানে 16, তিনের পরে স্কোয়ার মানে তিন তিরিকে নয়, 16 থেকে 9 ফেললে 9 আর 7 16, এখানে 7 থাকে। তাহলে এই অংশ যদি আমরা সম্পূর্ণ গুণ করি তাহলে আমরা পেয়ে গেছি 2199 1.2 ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে পাইপের লোহার আয়তন, এত ঘন সেন্টিমিটার। অঙ্কে বলেছে পাইপের লোহার ওজন বের করতে বলেছে, তাহলে আমরা লিখবো ডাইরেক্ট যে পাইপের লোহার ওজন। তাহলে এই আয়তন রে এখানে কিন্তু লেখা যায় তো 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, তাহলে 2199 1.2 এত ঘন সেন্টিমিটার লোহার ওজন, তাহলে গুণ করতাম। তা আমি একবার সরাসরি লিখে দিচ্ছি পাইপের লোহার ওজন, তাহলে 21.2199 1.2 গুণ 7.2, এটারে যদি আমরা গুণ করি আমরা পেয়েছি এতটুক, এত গ্রাম। এবার গ্রামকে 1000 দ্বারা ভাগ করলে কেজি বা কিলোগ্রাম হয়ে যায়, এখানে কিলোগ্রামের জায়গায় কেজিও লেখা যায়। তাহলে আমরা 158 336.64 যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে 158.336 ছিল এখানে, যেহেতু চতুর্থ সংখ্যাটা 5 বা 5-এর অধিক ছিল তাই এখানে 37 দিয়ে দিলাম, তাহলে 158.337 কিলোগ্রাম অ্যান্সার, এই যে প্রায় লিখে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্ক এবং বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি মূল বইয়ের অঙ্কের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্কের সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করি, কারণ যাতে আমার চ্যানেলের সাথে যারা যুক্ত থাকবে তারা মূল বইয়ের অঙ্কের পাশাপাশি সৃজনশীল অঙ্কেরও অভিজ্ঞতা অর্জন করতে পারে। অর্থাৎ সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, সে স্কুলের পরীক্ষা সহ এসএসসি পরীক্ষাতে সে পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবে। পরিশেষে আমি আরো একটা কথা বলি, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখবে তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-কে সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে সহজে চলে যায়। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।